আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে তোমাদের জন্য যে টপিকটি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে ইউনিট ফোর লেসন টু এর বি, অর্থাৎ মে ডে নিয়ে আলোচনা করব আজকে। চলো কথা না বাড়িয়ে আমরা ভোকাবুলারি অংশটুকু শুরু করি। এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে একটু খেয়াল করো। কমেমোরেট শব্দের অর্থ হচ্ছে স্মৃতিচারণ করা। কমেমোরেট শব্দের অর্থ হচ্ছে স্মৃতিচারণ করা মানে স্মরণ করা। আচ্ছা, রিমেম্বার সামথিং সেরেমোনালি সেরেমোনিয়ালি মানে বার্ষিকভাবে যদি কোনো কিছু কি করা হয়, আনুষ্ঠানিকভাবে কোনো কিছু যদি উদযাপন করা হয়, স্মরণ করা হয়, তাহলে সেটা হচ্ছে হলো কমেমোরেট। সিনোনিম দেওয়া আছে রিমেম্বার, মেমোরাল মেমোরিয়ালাইজ এবং হচ্ছে অ্যান্টোনিম হচ্ছে ডিসরিগার্ড। এই দুইটা দ্বারা মূলত স্মরণ করা বোঝায়, সম্মান করা বোঝায়, কিন্তু ডিসরিগার্ড শব্দের অর্থ হচ্ছে অসম্মান করা বোঝায়। ইস্টাবলিশ শব্দের অর্থ প্রতিষ্ঠা করা। To start or create a system, এমন একটি সিস্টেম চালু করা, অ্যান্ড অর্গানাইজেশন এটসেট্রা, কোনো একটি সংস্থা, কোনো একটি অর্গানাইজেশন চালু করা বোঝায়, চালু করা, স্টার্ট অর ক্রিয়েট করা, লঞ্চ করা, স্টার্ট করা, বিল্ড করা, এগুলো সিনোনিম অ্যান্টোনিমে দেওয়া আছে। অ্যাবলিশ আর হচ্ছে ডিস্ট্রয়, এই দুইটা দ্বারা মূলত ধ্বংস করা বোঝায়। এক্সপ্লয়েট, এক্সপ্লয়েট এটা হচ্ছে ভার্ব, এক্সপ্লয়েট হচ্ছে শোষণ করা। To treat somebody unfairly, fair মানে হচ্ছে সুষ্ঠুভাবে, ন্যায়ভাবে, আনফেয়ারলি শব্দের অর্থ হচ্ছে অন্যায়ভাবে যদি কোনো কিছু কি করা হয়, ব্যবহার করা হয়, তাহলে সেটা হয়ে যাবে শোষণ করা। আর সেক্ষেত্রে আমরা দেখব শোষণ করাকে আমরা সিনোনিমে কি কি পাচ্ছি, সাবজুগেট আছে, অপ্রেস, অপ্রেস মানে অত্যাচার করা, অ্যাবিউজ মানে হচ্ছে অত্যাচার করা, হ্যাঁ, অতি ব্যবহার করা, সেটা হচ্ছে অ্যাবিউজের মধ্যেই পড়ে। আর অ্যান্টোনিম হিসেবে লিবারেট দেখতে পাচ্ছি, প্যাম্পার, লিবারেট অথবা প্যাম্পার, এটা হচ্ছে শোষণ না করা। লিবারেট মানে হচ্ছে স্বাধীনতার সাথে ব্যবহার করা বা স্বাধীনভাবে, মানে কোনো ক্ষতি না করে ব্যবহার করা আর কি। আর প্যাম্পার শব্দের অর্থ একই রকম আসে। হিস্টোরিক্যাল শব্দের অর্থ কি? হিস্টোরিক্যাল শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক। হিস্টোরিক্যাল শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক, মানে হচ্ছে কানেক্টেড উইথ the past, যেটা ইতিহাসের সাথে বা অতীতের সাথে সম্পর্কিত, সেটাই হয়ে যায় হচ্ছে তোমার হিস্টোরিক্যাল। এখানে ক্রনিকড, ক্রনিকড শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক। এই যে আমরা ক্রনিক্যাল বলি না অনেক সময়, ক্রনিক্যাল কথাটা ব্যবহার করি, তোমরা একটু ক্রনিক মনে রাখবা, ক্রনিক শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক। অ্যানশিয়েন্ট, অ্যানশিয়েন্ট মানে হচ্ছে প্রাচীন, বা দুইটাই হচ্ছে অতীতের সাথে সম্পর্কিত, পাস্ট টেন্সের সাথে সম্পর্কিত। আর এটাকে যখন আমরা অ্যান্টোনিম করব তো তখন সেটা হয়ে যাবে হচ্ছে মডার্ন, মানে আধুনিক, বর্তমান সময়ের বোঝায়। তাহলে ক্রনিক, অ্যানশিয়েন্ট, হিস্টোরিক্যাল তিনটাই পাস্ট বোঝায়, আর মডার্ন বলতে বর্তমান সময় বা প্রেজেন্ট বোঝাচ্ছে। ইনজুর শব্দের অর্থ কি? ইনজুর শব্দের অর্থ হচ্ছে আহত করা, এটা কিন্তু ভার্ব, একটু খেয়াল রাখবে। ইনজুর শব্দের অর্থ হচ্ছে আহত করা বা আহত হওয়া। হ্যাঁ, মূলত আহত করাই হয়, কিন্তু যখন প্যাসিভ ভয়েসে আসবে তখন সেটা আহত হওয়া হয়ে যাবে। ইনজুর শব্দের অর্থ হচ্ছে আহত করা। টু হার্ম ওন সেলফ, নিজেকে আহত করা, অর সামবডি ইলস, অন্য কাউকে আহত করা, ফিজিক্যালি, এখানে ফিজিক্যাল বিষয়টা উল্লেখ থাকবে। শারীরিকভাবে যখন আহত করা হয় তখন সেটা হয়ে যাবে ইনজুর। উন্ড শব্দের অর্থ হচ্ছে আঘাত করা, আঘাত পাওয়া। হার্ট শব্দের অর্থ হচ্ছে আঘাত পাওয়া, আঘাত করা।
হিল মানে হচ্ছে প্রশান্তি দেয়া, সুথ শব্দের অর্থ হচ্ছে প্রশান্তি দেয়া। তাহলে আঘাত করার বিপরীত হচ্ছে প্রশান্তি দেয়া, ঠিক আছে? হিল করা, তাই না? হার্ট হিল করা, হার্ট হিল মানে হচ্ছে হলো আমাদের মানে মনের যে আঘাতটা, সেই আঘাতটা ধীরে ধীরে শুকিয়ে যাওয়া। সুথ শব্দের অর্থ কিন্তু এটাই বোঝায়। অবজার্ভ শব্দের অর্থ হচ্ছে পালন করা অথবা উদযাপন করা। To see, to watch, to notice somebody or something, celebrate festival. মানে এক কথায় তুমি খেয়াল করা যে কেউ কি করছে, কোনো কিছু, কোনো উৎসব পালন করছে। দুইটা অর্থ আসে এখানে, হচ্ছে কোনো কিছু খেয়াল করা বুঝায়, কোনো কিছু খেয়াল করা বুঝাবে। তারপর হচ্ছে তোমার আরেকটা হচ্ছে কোনো কিছু উদযাপন করা, একটা হচ্ছে অনু তোমার পর্যবেক্ষণ করা। এখানে পর্যবেক্ষণ করাটাও লিখে নিবা। একটা হচ্ছে পর্যবেক্ষণ করা আর একটা হচ্ছে তোমার পালন করা বা উদযাপন করা। প্রথম অংশটা হচ্ছে টু সি, ওয়াচ বা নোটিস, সেটা হচ্ছে তোমার পর্যবেক্ষণ করা কোনো ব্যক্তির প্রতি বা কোনো জিনিসের প্রতি। আরেকটা হচ্ছে সেলিব্রেট ফেস্টিভ্যাল, কোনো উৎসব উদযাপন করা। আচ্ছা, এইখান থেকে আমাদের সিনোনিম কি কি আছে? কমেমোরেট। কমেমোরেট মানে আমরা ওইখানে দেখলাম না, কমেমোরেট মানে হচ্ছে স্মরণ করা, সেরেমোনিয়ালি, হ্যাঁ, এই এইভাবে যদি উৎসবের সাথে স্মরণ করা হচ্ছে কমেমোরেট। আর সেলিব্রেট মানে উদযাপন করা তো দেখেছি। আর আমরা যদি দেখেও না দেখার ভান করি তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে ইগনোর করা। প্রিয় শিক্ষার্থীরা, র্যালিটা যদি একটু দেখি, র্যালি শব্দের অর্থ হচ্ছে সমাবেশ করা। হ্যাঁ, কোনো একটা সমাবেশ, লার্জ পাবলিক মিটিং, কোনো একটি জনসভা যেখানে সংখ্যায় অনেক বেশি জন জনগণ থাকবে, সেটাই হচ্ছে সমাবেশ বা র্যালি। যেখানে আমরা সিনোনিম হিসেবে গ্যাদারিংকে পাই, অ্যাসেম্বলি যেটা আমরা স্কুলে করে থাকি, তাই না, মিটিং বা সভা, তিনটাই মনে রাখতে হবে। এখানে ডিসপার্স মানে হচ্ছে তোমার কি হয়ে যাওয়া, ছত্রভঙ্গ হয়ে যাওয়া, মানে একসাথে থাকা অবস্থা থেকে কোনো কারণে যদি সবাই যার যার মতো সরে যায় তাহলে সেটাকে বলা হচ্ছে ডিসপার্স বা হচ্ছে হল্ট, রাইট? আচ্ছা, রিলেট শব্দের অর্থ হচ্ছে সম্পর্কিত করা, সম্বন্ধ থাকা, have connection with something, কোনো কিছুর সাথে যুক্ত থাকাকে বলা হয় হচ্ছে রিলেট, সম্বন্ধিত করা বা সম্বন্ধ থাকা। কানেক্ট মানে যুক্ত করা, লিঙ্ক মানে হচ্ছে যুক্ত করা। এগুলো কিন্তু ভার্ব হিসেবে বসছে, তাই না? এগুলো ভার্ব হলে এগুলোও কি হবে, এগুলো ভার্ব হবে। এখানে লিঙ্ক কিন্তু নাউন না, লিঙ্ক কিন্তু হচ্ছে ভার্ব, কোনো কিছুর সঙ্গে কোনো কিছুকে যুক্ত করা বুঝাবে। তারপরে যদি দেখি সেপারেট মানে আলাদা করা, ডিসোসিয়েট, ডিসোসিয়েট মানে হচ্ছে অ্যাসোসিয়েট মানে হচ্ছে সহকারী, ডিসোসিয়েট শব্দের অর্থ হচ্ছে আলাদা আলাদা, আলাদা করা। হ্যাঁ, অ্যাসোসিয়েট শব্দের অর্থ সংযুক্ত করা, ডিসোসিয়েট শব্দের অর্থ হচ্ছে আলাদা করা, রাইট? আচ্ছা, রিমাইন্ডার শব্দের অর্থ হচ্ছে স্মারক, হ্যাঁ স্মারক, যেটা মূলত স্মরণ করিয়ে দেয়, এটা নাউন হিসেবে বসছে, যেটা তোমাকে কোনো কিছু স্মরণ করিয়ে দিবে তাকে বলা হয় রিমাইন্ডার অথবা স্মারক। Something that makes one remember something else, কোনো কিছু স্মরণ করিয়ে দেয়, হ্যাঁ, এমন একটি উপাদানকে বোঝায় যে উপাদানটি অন্য কোনো কিছুকে স্মরণ করিয়ে দেয়। এটা হচ্ছে রিমাইন্ড অথবা নোটিস, রিমাইন্ড অথবা নোটিসের মধ্যে পড়ে। অ্যান্টোনিম হিসেবে পড়বে হচ্ছে ডিস্ট্রাক্ট, তোমার মনোযোগকে সরিয়ে দেয় যে, সেটা হচ্ছে ডিস্ট্রাক্ট। রিমাইন্ডারের বিপরীত এভাবে পড়বা, এটার সাথে এই দুইটাকে পড়বা, তারপরে হচ্ছে এইটার সাথে এটা পড়বা, তারপরে এই দুইটার সাথে এটাকে পড়বা, এভাবে স্মরণে রাখবা। তারপরে রিভলিউশন শব্দের অর্থ কি? বিপ্লব। হ্যাঁ, আমরা যেমন ইনকিলাব বলি না, ইনকিলাব শব্দের অর্থ কিন্তু বিপ্লব। রিভলিউশন বিপ্লব বা ইনকিলাব, এটা মনে রাখতে পারো, ইনকিলাব। আচ্ছা, ইনকিলাব ওভারথ্রো অফ গভর্নমেন্ট, হ্যাঁ, ওভারথ্রো অফ গভর্নমেন্ট মানে সরকারকে নাড়িয়ে দেওয়ার মতো কোনো কিছু, সেটাকে আমরা মূলত কি বলি? ইনকিলাব বা বিপ্লব বলে থাকি। রিভলিউশন, এখানে রেবেলিয়ন, রেবেলিয়ন, হ্যাঁ, রেবেল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহী, রেবেল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহী, রেবেলিয়ন শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ করা। রিভল্ট, এখানে রিভল্ট শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ করা, রায়ট শব্দের অর্থ হচ্ছে এখানে কি করা? বিদ্রোহ করা। ঠিক আছে, এই তিনটা একটু কষ্ট করে মনে রাখবে, তিনটাই খুব গুরুত্বপূর্ণ। রিভলিউশন, রেবেলিয়ন, রিভল্ট, রায়ট, হ্যাঁ, তিনটাই কিন্তু আর দিয়ে। আর এই তিনটার বিপরীত হচ্ছে পিস আর হচ্ছে স্ট্যাবিলিটি। স্ট্যাবিলিটি মানে হচ্ছে সুস্থিতি বা হচ্ছে তোমার যে অবস্থায় আছে সেই অবস্থা বজায় রাখাটা হচ্ছে স্ট্যাবিলিটি। হ্যাঁ, বলে না যে তোমার লাইফে স্টেবল হতে হবে, মানে স্টেবল হওয়া মানে কি তোমার একটা ইনকাম সোর্স থাকবে যেখানে তুমি স্টেবল থাকবা, মানে তোমার কোনো ঝাই ঝয় ঝামেলা নাই, সেটাকে বলা হয় স্টেবিলিটি। পিস মানে হচ্ছে শান্তি, যার যেখানে স্টেবিলিটি আছে সেখানে শান্তিও বিরাজমান থাকে। তাহলে রিভলিউশন, রায়ট, রিভোল্ট আর হচ্ছে রেবেলিয়ন, এই চারটার বিপরীত শব্দ হচ্ছে পিস আর হচ্ছে স্টেবিলিটি। ওকে ওকে স্যাক্রিফাইস শব্দের অর্থ হচ্ছে বিসর্জন করা, উৎসর্গ করা, গিভিং আপ, এই যে গিভ আপ মানে ছেড়ে দেয়া, কোনো কিছুকে ছেড়ে দেয়া, আর কোনো কিছুকে ছেড়ে দেওয়া অর্থে মূলত আমরা স্যাক্রিফাইস বুঝাই। Something or somebody valued, valued মানে হচ্ছে মূল্যবান কোনো কিছু ছেড়ে দেয়া। তাহলে যে কোনো কিছু ছেড়ে দেয়া বলতেই আসলে বিসর্জন বোঝায় না, মূল্যবান কোনো কিছু ছেড়ে দিলে বা বিসর্জন করলে সেটাই হয়ে যায় স্যাক্রিফাইস। হ্যাঁ, এখানে রিনাউন্সিয়েশন আছে, অফার আছে, অফার, অফারকে আমরা ধরতে পারি রিনাউন্সিয়েশন, এটা একটু মনে রাখবা, রিনাউন্সিয়েশনটা একটু মনে রাখবা, এটা ইম্পর্টেন্ট আছে। আর এখানে গেইন মানে অর্জন করা, এখানে রিনাউন্সিয়েশন মানে হচ্ছে ছেড়ে দেয়া, অফার শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেয়া, যারা দেয় তাদের কাছে সেটা অফার, আমাদের কাছে সেটা গেইন। ঠিক আছে, ওকে। তাহলে স্টেয়ার কেস, স্টেয়ার কেস শব্দের অর্থ কি? স্টেয়ার কেস শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি, স্টেয়ার কেস শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি। Flight of stairs in building, মূলত এখানে এই যে তোমার সিঁড়ি গুচ্ছ বোঝানো হয়, ফ্লাইট মানে উপর চলন্ত সিঁড়ি বোঝাবে না, মানে হচ্ছে স্থির সিঁড়ি যেটা দিয়ে আমরা উপরে উঠতে পারি। তাহলে stairway, flight of steps, হ্যাঁ, ধাপ সমূহ, স্টেয়ারওয়ে বা হচ্ছে মানে সিঁড়ির পথকে বোঝাচ্ছে বা ধাপ সমূহকে বোঝাচ্ছে। এখানে স্টেয়ার কেস শব্দের অর্থ সিঁড়ি। এখানে বিপরীত হচ্ছে এলিভেটর অথবা লিফট, এলিভেটর অথবা লিফট, এটা আমরা তো লিফট চিনি তাই না, ভারোত্তোলন।
ডিয়ার স্টুডেন্টস, এরপরে স্ট্রাইকার। স্ট্রাইকার শব্দের অর্থ হচ্ছে ধর্মঘট। হ্যাঁ, স্ট্রাইকার শব্দের অর্থ হচ্ছে ধর্মঘট পালন করে যারা, যে মানুষগুলো মূলত ধর্মঘট পালন করে, সামবডি অন স্ট্রাইক। হ্যাঁ, এখানে সেই মানুষগুলোকে বোঝায় যারা মূলত কি করে, স্ট্রাইক পালন করে বা ধর্মঘট পালন করে। এখানে ব্যক্তিকে বোঝাচ্ছে, কাকে বোঝাবে? এখানে মূলত ব্যক্তিকে বোঝাবে। ওকে, এখানে প্রোটেস্টর, প্রোটেস্টর মানে হচ্ছে প্রতিবাদী, প্রতিবাদী, হ্যাঁ, যারা প্রোটেস্ট করে, প্রতিবাদ করে। আর ডিফেন্ডার মানে হচ্ছে যারা সামলায়। এক কথায় বলতে গেলে আমরা যখন মিছিলে যাই তখন আমরা হচ্ছে প্রোটেস্টার, আর এই যে আমাদের উপরে যে লাঠি চার্জ করে ডিফেন্ডার, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী, তারা হচ্ছে ডিফেন্ডার। মাঝে মধ্যে হেলমেট বাহিনীকেও দেখতে পারি আমরা এখানে, আর সবাই ডিফেন্ডার। এখানে আর্জ শব্দের অর্থ হচ্ছে প্রেরণা দেয়া, আর্জ শব্দের অর্থ হচ্ছে প্রেরণা দেয়া। To advise or try hard to persuade somebody to do something, কাউকে কোনো কিছু করতে উৎসাহ প্রদান করা। এখানে যেখানে পারসুয়েডটাকে মনে রাখবে, এখানে যদিও এটা দেয়া নাই, পারসুয়েড শব্দের অর্থ হচ্ছে কাউকে কি করা, উৎসাহ প্রদান করা। আর্জ শব্দের অর্থ উৎসাহ প্রদান, প্রেরণা দেয়া। এখানে আমরা পারসুয়েডকে দেখতে পাচ্ছি। ইন্সপায়ার মানে প্রেরণা দেয়া, এনকারেজ শব্দের অর্থ প্রেরণা দেয়া। এখানে অপোজ মানে বিরোধিতা করা, কশন শব্দের অর্থ হচ্ছে সতর্ক করা, সতর্কতা, ঠিক আছে। এখানে অপোজ মানে হচ্ছে বিরোধিতা করা, তোমাকে আমি প্রেরণা দিলাম না, বরং তুমি যে কাজটা করতে চাচ্ছ তার বিপরীতে তোমাকে বাধা দেয়া। উন্ড শব্দের অর্থ হচ্ছে আহত হওয়া, এটা কিন্তু ভার্ব হিসেবে বসছে, উন্ড আহত হওয়া। টু বি ইনজুর্ড, এই যে এখানে ইনজুর্ড কিন্তু হচ্ছে তোমার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এখানে আমরা মূলত এটাকে অ্যাডজেক্টিভ হিসেবে ধরে নিতে পারি। আহত হওয়া, in any part of the body, শরীরের কোনো অংশ আহত হওয়া। তাহলে এখানে ইনজুর শব্দের অর্থ হচ্ছে আহত হওয়া। গেট হার্ট আঘাত পাওয়া, আর সিনোনিম হিসেবে আমরা কমফোর্টকে ব্যবহার করতে পারি, তাই না? এখানে হচ্ছে কমফোর্ট, এখানে আমরা যেহেতু ভার্বকে পাচ্ছি আমরা সুদকেও ব্যবহার করতে পারি, তাই না? এখানে সুদ বা হচ্ছে কমফোর্ট, পিচ, এই তিনটাকেই ব্যবহার করা যায়। আচ্ছা চলো এরপরে আমরা মূলত এই প্যাসেজটা আছে, প্যাসেজটা চলো আমরা সমাধান করি। চলো দেখো আমাদের মে ডে আসছে কোত্থেকে, এটা যদি একটু দেখি। May Day or International Workers Day, International Workers Day. এখানে একটু খেয়াল রাখবে, ওয়ার্কার্স শব্দের অর্থ কি? ওয়ার্কার্স শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। একজন শ্রমিককে বোঝায়, যদি ওয়ার্কার হতো তাহলে একজন, ওয়ার্কার্স এস এর পরে অ্যাপোস্ট্রফি আছে, তাহলে শ্রমিকদের একটা দিবসকে বোঝাচ্ছে। আন্তর্জাতিক শ্রমিকদের দিবস অথবা মে ডে, তাহলে আমরা এখান থেকে বুঝলাম মে ডে মূলত কি, আন্তর্জাতিক শ্রমিক দিবস। একজন শ্রমিক না, সকল শ্রমিকদের দিবসকে বোঝায়। এখানে ডে মানে দিন না, দিবসকে বোঝাচ্ছে। Is observe, এটি উদযাপিত হয়, এটা প্যাসিভ ভয়েসে আছে। অন মে ওয়ান, মে মাসের এক তারিখে, যেহেতু মে মাসের এক তারিখে উদযাপিত হয় এজন্য এটাকে বলা হয় মে ডে বা মে দিবস।
অল ওভার the world, পুরো বিশ্ব জুড়ে, টুডে বর্তমানে, টু কমেমোরেট স্মরণ করতে, the historical ঐতিহাসিক, স্ট্রাগল অ্যান্ড স্যাক্রিফাইস সংগ্রাম এবং তোমার উৎসর্গকে কি করা হয় স্মরণ করতে, কার, অফ the working people কর্মজীবী মানুষের, টু এস্টাবলিশ প্রতিষ্ঠা করতে। তাহলে এখন an eight hour work day, এখন তোমার এখানে প্রতিদিন আট ঘন্টা কাজ করবে বা প্রতিদিন আট ঘন্টা কর্মদিবস থাকবে, প্রতিদিনে কর্মদিবস থাকবে আট ঘন্টা, সেটাকে মূলত বোঝানোর জন্য বা হচ্ছে সেটা প্রতিষ্ঠা করার জন্য কিছু মানুষ ওয়ার্কিং বা কর্মজীবী মানুষেরা তারা কি করেছিল, কিছু সংগ্রাম করেছিল, কিছু উৎসর্গ করেছিল। সেই ঘটনাকে মূলত কি করতে, এই যে ঐতিহাসিক সেই ঘটনাকে যদি আমরা স্মৃতিচারণ করতে চাই বা স্মরণ করতে চাই, সেই স্মরণের উদ্দেশ্যেই মূলত পুরো বিশ্ব জুড়ে মে মাসের এক তারিখে কি উদযাপিত হয়, এই ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে বা আন্তর্জাতিক শ্রমিক দিবস অথবা মে দিবস উদযাপিত হয়। তাহলে এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে। প্রথম কথা হচ্ছে উদযাপিত হয় কবে? মে মাসের এক তারিখে, পহেলা মে। আচ্ছা, এটার দিবস হিসেবে এটার নাম কি? মে দিবসও বলা হয়, আন্তর্জাতিক শ্রমিক দিবসও বলা হয়। যখন ইংরেজিতে লিখবা তাহলে ওয়ার্কার্স লিখে এস এর পরে অ্যাপোস্ট্রফি দিতে হবে। আর এটা যে উদযাপিত হয়, কোথায় উদযাপিত হয়? অল ওভার the world, পুরো বিশ্ব জুড়ে। আচ্ছা, এটা উদ্দেশ্যের পালন কি? হোয়াই উদ্দেশ্য মানে পালন যে করা হচ্ছে, এই পালন করার উদ্দেশ্যটা কি? পালন করা পালন করার উদ্দেশ্য হচ্ছে টু কমেমোরেট মানে হচ্ছে স্মরণ করতে বা স্মৃতিচারণ করতে। কাকে, কোন ঘটনাকে? The historical struggle and sacrifice, struggle এবং sacrifice of the working people, কর্মজীবী মানুষের স্ট্রাগল এবং স্যাক্রিফাইসকে স্মরণ করতে মূলত এটাকে কি করা হয়, উদযাপিত করা হয় বা স্মৃতিচারণ করতে মূলত এটাকে উদযাপিত করা হয়। আর এই তারা যে এইখানে স্যাক্রিফাইস এবং স্ট্রাগল করেছিল, এটার উদ্দেশ্য কি ছিল? To establish an eight hour work day, আট ঘন্টা কর্মদিবস এটা প্রতিষ্ঠা করতেই তারা মূলত কিছু স্ট্রাগল, কিছু স্যাক্রিফাইস করেছিলেন। It is a public holiday. আমরা জানি পাবলিক হলিডে শব্দের অর্থ কি। পাবলিক হলিডে শব্দের অর্থ হচ্ছে সরকারি ছুটির দিন। পাবলিক হলিডে শব্দের অর্থ হচ্ছে সরকারি ছুটির দিন। It is a public holiday, সরকারি ছুটির দিন। পাবলিক শব্দের অর্থ কিন্তু সরকারি বোঝায়, আমরা পাবলিক ইউনিভার্সিটি বলি না, এগুলো কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয় বোঝায়। Public holiday in almost all the countries of the world, পৃথিবীর সকল প্রায় সকল দেশেই এটি আন্তর্জাতিকভাবে ছুটির দিন হিসেবে উদযাপিত হয়। Since the industrial revolution, since মানে হচ্ছে সেই সময় থেকে, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, হ্যাঁ এখানে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন শব্দের অর্থ কি কি বোঝায় বলো তো? এখানে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন শব্দের অর্থ হচ্ছে কারখানায় এই যে শ্রমিকদের যে ইন্ডাস্ট্রি, শ্রমিকদের যে বিপ্লব, হ্যাঁ শ্রমিকদের যে বিপ্লব হয়েছিল in the eighteenth and nineteenth century, আঠারো শতক এবং উনিশ শতকে। তাহলে মনে রাখবা এই যে এইটিন সেঞ্চুরি বলতে কি বোঝায় জানো? এইটিন সেঞ্চুরি বলতে বোঝায় সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বই সাল। বলা হয়েছে এইটিন, কিন্তু কোনোভাবে কি আঠারোশো সালকে মানে আঠারোশো সাল হয়েছে এখানে? কোথাও কিন্তু আঠারোশো সাল লেখা হবে না। আবার যখন বলা হবে হচ্ছে নাইনটিন্থ সেঞ্চুরি, নাইনটিন সেঞ্চুরিতে উনিশশোকে টাচ করা হবে না। এই সতেরোশো নিরানব্বই পরে কত আসে?
আঠারোশো আসে, আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই সাল। মানে যখনই আঠারোশো সাল শুরু হয়েছে তারপরেই কি আসবে? উনিশ শত সাল বা উনিশ শতক, ঠিক আছে? এই জন্য যখন যেটা শুরু হবে তার পরেরটাকে বলতে হবে। আঠারোশো আঠারো শতক শব্দের অর্থ হচ্ছে সতেরোশো বা সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বই, এবং উনিশ শতক শব্দের অর্থ হচ্ছে তোমার আঠারোশো সাল থেকে আঠারোশো নিরানব্বই সাল। তাহলে এই যে সময়টা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, তাহলে এই যে শিল্প বিপ্লব হয়েছিল, শিল্প বিপ্লব যেটা হয়েছিল আঠারোশো সাল অথবা এবং উনিশশো সালে বা আঠারো শতক এবং উনিশ শতকে in Europe and the U S, মানে ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেটসগুলোতে এবং ইউরোপে যে শিল্প বিপ্লব হয়েছিল, the workers in mills and factories, কলকারখানা, এই যে কলকারখানার যত শ্রমিক আছে, হ্যাঁ, যত শ্রমিকরা রয়েছেন, হ্যাড বিন ওয়ার্কিং, তারা কাজ করতেন, আ লং শিফট, দীর্ঘ সময় জুড়ে, দীর্ঘ সময় শিফটে কাজ করতেন। ফোরটিন অর শিফট বলতে হচ্ছে তোমার সময়ের সমষ্টি বোঝায়, ঠিক আছে? তাহলে এখানে এখানে কতক্ষণ ধরে কাজ করতেন? Fourteen or even more hours a day, পুরো একদিনে চোদ্দ থেকে চোদ্দ ঘন্টা বা তার চেয়ে বেশি ঘন্টার শিফটে তারা কাজ করতেন। আচ্ছা, অর অন মে ফার্স্ট, পহেলা মে the in eighteen hundred eighty six, এই যে আঠারোশো ছিয়াশি সাল, দেখো তো আঠারোশো ছিয়াশি সালে যে কোথায় পড়ছে, এই যে আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বইয়ের মধ্যে পড়ছে না, এই জন্য এটা হবে হচ্ছে উনিশ শতকে, মনে রাখবা এটা। তাহলে in eighteen hundred eighty six, উনিশ শতকে বা আঠারোশো ছিয়াশি সালে, inspired by the trade union, এই যে এখানে ট্রেড ইউনিয়ন বা হচ্ছে বাণিজ্য সংস্থা বা বাণিজ্য সংস্থাগুলো কর্তৃক কি হয়ে ইন্সপায়ার্ড হয়ে, তাই না? Half of the workers at the McCormick Harvesting Machine Company in Chicago, মানে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেকের বেশি, হাফ অফ the workers মানে অর্ধেক কর্মচারীরা কোথায় গিয়েছে? ওয়েন্ট অন, তারা চলে যায় স্ট্রাইকে। স্ট্রাইক মানে হচ্ছে তারা রাস্তায় নেমে পড়ে। Demanding an eight hour work day, এবং তাদের চাহিদা ছিল an eight hour work day, প্রতিদিন তারা কত ঘন্টা কাজ করবেন? তারা আট ঘন্টার শিফটে প্রতিদিন কাজ করবেন, এটা ছিল তাদের চাওয়া। কারা? এটা হচ্ছে McCormick harvesting machine machine company, হ্যাঁ, এই শিকাগোতে অবস্থিত এই কোম্পানির যত শ্রমিক ছিল তার অর্ধেক শ্রমিক মূলত কোথায় চলে যায়? এই ধর্মঘটে চলে যান। এবং এখানে তাদেরকে ইন্সপায়ার করেছিল কারা? ট্রেড ইউনিয়ন, হ্যাঁ, বাণিজ্য সংস্থাগুলো। আচ্ছা, টু ডেজ লেটার, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মে মাসের এক তারিখে তারা কি করেছেন? তারা মূলত এটা এখানে উপস্থিত হয়েছেন। এবং টু ডেজ লেটার মানে হচ্ছে তিন তারিখে ওয়ার্কার্স র্যালি ওয়াজ হেল্ড। তাহলে তিন তারিখে কি হয়? একটি ওয়ার্কার্স র্যালি, একটি র্যালি বা হচ্ছে তোমার এখানে কি বলা যায় মিছিল উদযাপিত হয়, ওয়াজ হেল্ড, এটি হয়েছিল near the McCormick Harvester Machine Company, এই কোম্পানির পাশে, মানে তারা যেখানে কাজ করেন সেই কোম্পানির পাশে মূলত তারা একটি র্যালি দিয়েছিলেন। And about six thousand workers, এবং ছয় হাজার এখানে শ্রমিক কি করে জয়েন্ট ইট, এবং সেখানে ছয় হাজার শ্রমিক মূলত অংশগ্রহণ করেছিল কিসে? এই যে তোমার র্যালিতে, এই যে র্যালি, এই র্যালিতে অংশগ্রহণ করেছিল। Okay, the rally was addressed by the labour leader. Addressed মানে হচ্ছে এখানে র্যালিটা মূলত নেতৃত্ব দিচ্ছিল কারা? র্যালিটা মূলত নেতৃত্ব দিচ্ছিল কারা? সেই র্যালির নেতৃত্ব ছিল হচ্ছে লেবার লিডার্স, মানে শ্রমিক নেতারা। শ্রমিক নেতারা যারা আছেন তারা মূলত এই র্যালিটাকে কি করছিলেন? নেতৃত্ব দিচ্ছিলেন। They urged the workers to stand together. তারা মূলত কি করেন? অনুরোধ করেন বা প্রেরণা দেন, এখানে উৎসাহ প্রদান করেন যাতে যাতে তারা একে অপরের পাশে থাকে। To go on with their struggle and not to give give in to their bosses. তারা যেন নিজেরা একে অপরের সাথে যুক্ত থাকে, একে অপরকে যেন ধরে রাখে, বা একে একে তাদের যে নিজেদের যে চেতনা, সেই চেতনাকে যারা যেন তারা ধরে রাখে। টু গো অন, চালিয়ে, গো অন মানে হচ্ছে চালিয়ে যাওয়া। হ্যাঁ, আমরা বলি না keep it up, keep up মানে চালিয়ে যাওয়া, গো অন মানে হচ্ছে চালিয়ে যাওয়া। উইথ their struggle, তারা রাস্তায় যে স্ট্রাগল করছে, সংগ্রাম করছে, ঠিক আছে, সেই সংগ্রাম যাতে তারা কি না করে, সেই সংগ্রাম যাতে কখন তারা মানে থামিয়ে না দেয়, সেই সংগ্রামটা যাতে চালিয়ে যায়, সেই অনুরোধটা বা সেই প্রেরণা তারা দেন। And not to give in, এই যে give in, give give in to their, give in শব্দের অর্থ আমরা জানি, গিভ আপ শব্দের অর্থ হচ্ছে কি ছেড়ে দেয়া। হ্যাঁ, গিভ আপ শব্দের অর্থ নতি ছেড়ে দেয়া বোঝায়, কোনো কিছু মূল্যবান কিছু ছেড়ে দেয়া, ত্যাগ করা। গিভ ইন শব্দের অর্থ হচ্ছে নতি স্বীকার করা। Not to give in, যাতে তারা নত স্বীকার না করে, নত না হয়, নতি স্বীকার না করে, টু their bosses মানে হচ্ছে মালিকদের কাছে তারা যাতে নত স্বীকার না করে, সেই কথাটাই মূলত শ্রমিক নেতারা তাদেরকে অনুপ্রেরণা দেন। Okay, at at one point of the rally, মানে র্যালির কোনো একটা মুহূর্তে সাম স্ট্রাইক ব্রেকার্স, ব্রেকার্স দেখো যেখানে সুশৃঙ্খলা আছে কি সেখানে ঝামেলা করার লোকজনও আছে, তাই না? এই যেখানে কিছু কিছু লোক ধর্মঘট ভেঙে ফেলেন, মানে ধর্মঘটে তারা আর থাকতে চান না। Started leaving the meeting place, তারা ধীরে ধীরে সে জনসভা ছেড়ে চলে যেতে শুরু করেন। The strikers went down to the street, তো যে স্ট্রাইকার্স বাকি যারা আছেন, কিছু লোক চলে যাচ্ছেন এবং যে মানুষগুলো চলে যাচ্ছেন, যাওয়ার মুহূর্তে অন্য যারা রাস্তায় ছিলেন তারা তাদেরকে ফিরিয়ে আনতে যায়। এই যে দেখো, went down to down the street, তারা রাস্তায় নেমে পড়ে। কেন? টু ব্রিং দেম ব্যাক, তাহলে যারা চলে যাচ্ছিল স্ট্রাইক ব্রেক করে, স্ট্রাইক যারা ব্রেক করে চলে যাচ্ছিল তাদেরকে ফিরিয়ে আনার জন্য অন্যরা রাস্তায় নেমে পড়ে যে তোমরা চলে যেতে পারবে না। Suddenly about two hundred policeman, ওই যে যে মুহূর্তে রাস্তায় লোক নেমে পড়লো, হ্যাঁ বাইরের দেশের নিয়মটা আসলে এরকমই, তুমি ধর্মঘট করো, মিছিল করো, মিটিং করো, রাস্তায় নামতে পারবা না, যেখানে আছো সেখান থেকে করতে পারো। তাহলে এখানে এই যে মেশিন হারভেস্টিং কোম্পানি যেখানে আমরা দেখতে পাচ্ছি, সেখানে তারা, সেটার সামনে তারা কি করছিল, র্যালি করছিল, কিন্তু সেখান থেকে নেমে যখন মূলত কি হয়েছে, যখনই রাস্তায় নেমে এসছে তখনই পুলিশ কি করছে, অ্যাটাক করছে। দেখো two hundred policeman attack them, তাদের উপরে অ্যাটাক করে বসে, আঘাত করে বসে, উইথ ক্লাবস অ্যান্ড রিভলভার। এনে ক্লাবস শব্দের অর্থ হচ্ছে তোমার লাঠিকে বোঝাচ্ছে, ঠিক আছে? আমরা ট্রাম্পেট বলি অনেক সময়, ট্রাম্পেট মানে হচ্ছে পুলিশের যে লাঠি থাকে সেটা দিয়ে, এবং রিভলভার মানে হচ্ছে গুলির মাধ্যমে বা বন্দুকের মাধ্যমে আঘাত করে বসে। One striker was killed instantly, এবং সেখানে একজন, ওইখানেই একজন মারা যান। Five or six others were seriously wounded, এবং পাঁচ ছয়জন ওখানে আহত হন। এই যে এখানে ওয়ার উন্ডেড, উন্ডেড হচ্ছে ভার্বের থার্ড ফর্ম হিসেবে এখানে বসেছে। তাহলে এখানে মূলত আমরা যদি দেখি তাহলে এখানে পাঁচ ছয়জন ওইখানে কি হয়েছে, পাঁচজন অথবা ছয়জন সেখানে সিরিয়াসলি মারাত্মকভাবে আহত হয়েছে। And many other were injured. এখানে উন্ডেড মানে হচ্ছে জখমপ্রাপ্ত, জখমপ্রাপ্ত হওয়া, এবং ইনজুর্ড শব্দের অর্থ হচ্ছে আহত হওয়া। এই ইনজুর্ডের চেয়ে বেশি মাত্রায় যদি আহত হয়, রক্তাক্ত হলে সেটা হচ্ছে উন্ডেড হয়ে যায়, ঠিক আছে? এমনিতে ধাক্কা ধাক্কি বা হাত মচকে যাওয়া, ঠিক আছে, এইগুলো বা হালকা একটু কেটে যাওয়া, সেগুলো হচ্ছে ইনজুর্ড। আর যখন বড় মাত্রায় মাথা ফেটে যাওয়া, ঠিক আছে, বা হচ্ছে ধরো কোপ লাগা, এই টাইপের কিছু হলে রক্ত গড়িয়ে পড়া অর্থ হচ্ছে উন্ডেড বসে। আচ্ছা, the events of May one, May মাসের যে এই যে এক তারিখের যে ঘটনাগুলো, ইভেন্টস, এই যে ঘটনাগুলো eighty eighteen hundred and eighty six, আঠারোশো ছিয়াশি সালের এই যে ঘটনাগুলো, ঘটনা একটা না, ঘটনাগুলো, এ রিমাইন্ডার that, এটি একটি স্মরণী, স্মরণিকা বলতে পারি আমরা, তাই না? এটি একটি স্মরণিকা বা হচ্ছে এটা এমন একটি স্মৃতি that that যে workers will continue to be exploited. এই যে এখানে দেখো বি ভার্বের পরে এখানে থার্ড ফর্ম আছে, হ্যাঁ, workers will continue to be exploited, যারা হচ্ছে শ্রমিক তাদেরকে কি করা হবে, শোষণ করতেই থাকবে বা হচ্ছে শোষণ করাই হবে, আনটিল যতক্ষণ না দে স্ট্যান্ড আপ, তারা উঠে দাঁড়ায়, অ্যান্ড স্পিক আউট, এবং তারা কথা বলে, to getter to gain better working condition, better pay and better life, যতক্ষণ পর্যন্ত না তারা উঠে দাঁড়ায়, যতক্ষণ পর্যন্ত না তারা দৃঢ় কণ্ঠে কথা বলে, কিসের জন্য, to gain better working condition, এবং শ্রেয়তর বা ভালো, এখন যে অবস্থায় আছে তার চেয়ে ভালো কাজের পরিবেশ যত যতদিন পর্যন্ত তারা না চাইবে, যতদিন পর্যন্ত তারা ভালো পারিশ্রমিক না চাইবে, যতদিন পর্যন্ত তারা ভালো এখানে জীবন না চাইবে, অর্থাৎ এক কথায় বলতে গেলে ভালো পরিবেশ, কাজের ভালো পরিবেশ, কাজের ভালো পারিশ্রমিক এবং কাজের ভালো কাজের মাধ্যমে ভালো জীবনযাপন করার যে তোমার ইচ্ছা, এইগুলো যখন তারা দৃঢ় কণ্ঠে প্রকাশ না করবে, প্রতিবাদ না করবে, ততক্ষণ পর্যন্ত কি চলতে থাকবে, তাদের উপরে শোষণ চলতেই থাকবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, প্যাসেজটা বুঝিয়ে দিয়েছি, তার উপরে ভোকাবুলারিগুলো পড়া আছে। তোমরা ভোকাবুলারি পড়ার সময় অবশ্যই ইংরেজির সঙ্গে বাংলা এবং ইংলিশ যে মিনিংটা আছে এটাকে একটু বুঝে বুঝে পড়বে। তার পাশাপাশি তোমাকে যেভাবে পড়ানো, কীভাবে কোনটার সাথে কোনটা মিলিয়ে পড়তে হবে, কিভাবে পড়তে হবে বলে দেওয়া হয়েছে, তোমরা বাকিগুলো এভাবে পড়ে ফেলবা। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।